জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিব কিন্তু আইনের ছাত্র ছিলেন, কিন্তু আমাদের মাতৃভাষা বাংলার অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে তিনি বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার হন। তার কাছে প্রস্তাব গিয়েছিল মুচলেখা দিয়ে এবং পনেরো টাকা ফাইন দিয়ে তিনি আবার ছাত্র হতে পারতেন। জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিব শেখ মুজিব তখন একজন ছাত্র, তিনি বলেছেন আমি যদি মুচলেখা দেই আর যদি আমি এই অর্থ দিই তার মানে হলো আমি আমার দোষ স্বীকার করে যাচ্ছি, আমি তো দোষ করি নাই, কাজে আমি তা করব না। কাজে তিনি সেই রাষ্ট্রপতি ছিলেন। বহু বছর পরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা মাত্র মাত্র কয়েক বছর আগে, দুই তিন বছর আগে, চার পাঁচ বছর আগে বোধ হয় আমাদের সেই রাষ্ট্রপতিটা প্রত্যাহার করে। সব থেকে কাজে আমি এটুকু বলবো যে তিনি সবসময় স্বাধীন বিচার বিভাগে বিশ্বাস করতেন।